কখন থেকে যে ওয়েট করছি, ওনার কোনো পাত্তাই নেই। কোথায় যে এখন মেয়েদের জন্য ছেলেরা ওয়েট করবে, আর আমি এখন ছেলের জন্য ওয়েট করছি। আর একটু ওয়েট করি। নেক্সট দিন যদি আমি ওকে না ভুগিয়েছি না, আমারও নাম পিঙ্কি না। শালা ছেলের জাতগুলোই এরকম, কথা বলে কথার দাম রাখে না। ঠিক আছে, আমিও তো কম কিছু জানি না, আমিও না সময় মতন ঠিক হিসাব নিয়ে নেব। হিসাব আমি ঠিকই নিয়ে নেব।
কিসের হিসাব নেবে?
এই তোমার সময় হলো?
প্লিজ সরি, রাগ করো না, গাড়ি ঘোড়ার যা অবস্থা।
আমার রোজ রোজ এগুলো ভালো লাগে না আমার।
প্লিজ রাগ করো না, আমার আর হবে না। এরপরে আমি আগে আসবো, তুমি পরে আসবে। এটা এইবারই লাস্ট, আর হবে না, সত্যি বলছি। দেখো প্লিজ প্লিজ, আর হবে না, রাগ করো না, প্লিজ প্লিজ, আর হবে না, সরি প্লিজ।
ক্ষমা করে দাও তোমাকে, পারবো না। ঠিক আছে, কান ধরে উঠবস করো। কান চুলকাতে তো বলিনি আমি, আমি তো কান ধরে উঠবস করতে বলেছি। কান ধরে উঠবস করো। কি হলো, কতবার করবে? থামো, কান ছাড়ো, এবার বসো। কি হলো, চুপচাপ বসে আছো? মুখে কি কুলু নিয়ে এসছো?
তুমি আমার মুখটাকে খারাপ করে দিলে।
তা বলি, কি করলে তোমার রাগটা কমবে?
বলবো? না না, লজ্জা লাগছে।
যখন করছো তো প্রেম করতে এসছো কেন? ঠিক আছে, লজ্জা ছাড়ো, কিছু বার করো।
বার করো মানে? সেদিনকেই তো কতগুলো টাকা দিলাম।
তো টাকা দিলে সে তো ওই দিন দিয়েছো, সে তো খরচা হয়ে গেছে।
তাহলে সত্যি কথা বলো তো, তুমি কি মুকেশ আম্বানির ঘরে মেয়ে নাকি?
মুকেশ আম্বানি কি, আমি তার থেকেও বড় ঘরের মেয়ে। বেরোচ্ছে না টাকা? কতক্ষণ করবে, তাড়াতাড়ি দাও।
200, 200, 300
কি 100 200 300 দাও তো।
গেল, এ মাসের মাইনেটাও গেল। কি বলবো বাড়িতে গিয়ে দাদুকে?
দাদুকে বলবে আমার পিক পকেট হয়ে গেছে, বুঝেছো?
হ্যাঁ তাই বলবো?
হ্যাঁ বলবে, তাহলে তোমার পিঠও বাঁচবে আর আমিও বাঁচবো।
বাহ বাবা, তোমার এত বুদ্ধি তোমার মাথায়।
জানো তো বুদ্ধির জন্য আমাকে অনেক কিছু করতে হয়।
চলো ওদিক দিয়ে ঘুরে আসি।
চলো।
এত কি দেখছো গাড়িটার দিকে তাকিয়ে?
বুঝতে পারছো না গাড়িটা দেখছি?
গাড়ি দেখে আমাদের কি হবে? দেখি ধরি আমাদের গাড়ি।
না ভাবছি গাড়িটা কিনবো।
গাড়ি কিনবে মানে?
হ্যাঁ, আরে তুমি গিফট করবে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ঘুরছে, হ্যাঁ মাথাটা ঘুরছে।
পিঙ্কি দি, পিঙ্কি দি।
মা চলে গেল।
উফ বাবা, যে দৌড় করালি।
আমি বুঝি হাঁপাইনি? দেখ তো মালটা আসছে নাকি বল।
ও মাথা ঘুরে গেছে, ও মাথা ঘুরে অবস্থা খারাপ হয়ে গেছে। তাহলে কি করবি? অতগুলো পয়সা দিয়ে কি করবি?
সে চিন্তা করিনি এখনো। ঠিক আছে, ওই তো রেস্টুরেন্টে খাবো, ঘুরবো ফিরবো, দেখি কি কি করি।
এটাকে ঠকাচ্ছিস, ও যদি জানতে পারে।
আরে দূর, জানতে পারলে কি হবে, আমাকে কি মেরে ফেলবে? হ্যাঁ।
আরে শোন, আজকালকার ছেলেদের বিশ্বাস নেই, যদি মেরে ফেলে।
আরে ছাড় তো, যা হবে দেখা যাবে, এখন তো চল। জায়গাটা মানে বন্ধ, এখানেই চল হিসাব করি।
হুম, চল।
আজকে একজনকে মুরগি করেছি।
হুম,
এ নে, তুইও কিছু টাকা নে।
ওকে দে, তুই একা নিবি নাকি? সবটা আমি খেয়ে নিতাম।
এ নে, তুই পুজোর জামা কিনে নিস। এ নে, 1000 টাকা আছে।
ওকে।
কি ব্যাপার, কার থেকে এত টাকা? কার পকেট মেরেছো বাবা?
আরে না না দাদু,
না না দাদু, আমরা অন্য কাজ করি।
হ্যাঁ কাজের টাকা, বাবার টাকা মারিনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না কাজের।
এর টাকা? তাহলে কি কাজ করো তোমরা?
আরে দাদু তুমি সব বুঝবে না দাদু, তোমার তো বয়স হয়ে গেছে।
হ্যাঁ তুমি বুঝবে না।
এটা আমাদের কাজের টাকা, একটা কাজের টাকা, একটা কাজের টাকা।
হ্যাঁ বুঝবে না, কাজের টাকা, কাজের টাকা।
ওই আমার বয়স হয়ে গেছে, আমি তো এখন হাফ প্যান্ট পরে দেখো বাগানে কাজ করছি, কোথায় বয়স হয়েছে? খুকিদা, ও খুকিদা, শোনো না, শোনো না,
আচ্ছা বলো কি বলবে?
কি বলবে দাদু?
তোমরা কি সুন্দর কাজ করে এত টাকা আয় করছো, আর আমি তো কাজ করে এত টাকা পাই না।
কেন, তুমি কি বাড়ির মালিক?
না না, মালিক না, আমি এমনি কাজ করি, কিন্তু তোমরা একটু বলো না, তোমরা কি কাজ করে এই টাকাগুলো পেয়েছো?
শোনো, আমরা একজনের মাথায় টুপি পরিয়ে এই টাকাগুলো নিয়েছি, বুঝলে দাদু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হয় আজকাল টুপি পরাতে পারলেই বোধহয় অনেক টাকা পাওয়া যায়।
টাটা।
এসব বাজে কথা ভেবে কাজ নেই, আমি আমার কাজ করি, সেই ভালো। কিরে, কি হলো তোর আবার? গালে হাত দিয়ে বসে আছিস কেন? কি হলো রে?
হ্যাঁ হ্যাঁ দাদু, কিছু কিছু বলছিলে?
আমার মাথা আর তোর ওই মুন্ডু হাত দিয়ে বসে কি ভাবছিলি?
কোথায়? কিছু না তো।
দেখ, তোর তো আমি দাদু, আমার বয়স অনেক বেশি, তোর বাবা হচ্ছে আমার ছেলে, আর তুই কি লুকাবি?
কই দাদু, কিছু লুকাচ্ছি না তো।
না, কিছু তো হয়েছে, কিছু লুকিয়েছিস। তাড়াতাড়ি বল, বয়সটা তো তোর এখন সবে উঠতি বয়স, অনেক কিছু ভাবছিস, কিছু চিন্তা করছিস তো পেয়েছিস, মাইনেটা দে, সংসারটা চলবে কি করে?
দাদু, মাইনেটা না আমার পকেট মারি হয়ে গেছে।
মানে পকেট মারি হয়ে গেছে? গত মাসেও বললি আমার মাইনেটা চুরি হয়ে গেছে, এখন বলছিস পকেট মারি হয়ে গেছে।
দাদু সত্যি বলছি দাদু,
সত্যি মিথ্যে কিচ্ছু জানি না, কি করে কি হচ্ছে বুঝতে পারছি না। আমার আর কদিন, তুই নিজে কি করে চলবি?
আমি না দাদু, আমি এটা সত্যি কথা বলবো,
হ্যাঁ বল।
আমি একটা মেয়ের প্রেমে পড়ে গেছি।
ও তাই বুঝি। ফেলতে হবে, যদি ঠিক মতো পা না ফেলতে পারিস তাহলেই পা পিছিয়ে পড়ে যাবি।
দাদু, দাদু আমি তোমার সব কথা শুনবো, খালি খালি তুমি মেয়েটার সাথে একবার দেখা করবে।
না না না, এসব ছাড়, এসব ঠিক ভালো রাস্তা না, ভালো না।
আজকের মেকআপটা না কেমন যেন মনে হচ্ছে কোনো ছেলে পড়বে কে জানে। জামাটা তো ঠিকই আছে, আমাকে না যেন আজকে একটু আলাদাই লাগছে, বেশ একটু সেক্সি সেক্সি লাগছে। আজকে একটু ছেলে ফেলে পড়বে, এতেই চমকে দেবো। ঠিক আছে মা, আমি আসছি।
এই দাঁড়া দাঁড়া,
আরে কি হলো, আবার ডাকছো কেন পিছনে আবার?
শোন, তুই তো রোজই বেরোস, এরকম বেরিয়ে যাচ্ছিস, রাত্রির করে ঢুকছিস, তুই কি দেখছিস না আজকাল টিভিতে সকাল রাত্রির কত কিছু দেখাচ্ছে? একটু দেখ সেগুলো।
আরে মা বাদ দাও তো, তুমি ওসব নিয়ে চিন্তা করো না। আরে তোমার এই পিঙ্কি কিছু হবে না, তুমি চাপ নিও না। আরে ঠিক আছে, তুমি খেয়ে নিও, আমি ঠিক সময় মতন চলে আসবো, তুমি চিন্তা করো না, আমি গেলাম।
কি বলবো, আজকালকার মেয়েদের একটা কথা বললে শোনে না, ধুর কি যে বলবো এদের, খুশি তাই করুক।
রবি, রবি,
হ্যাঁ দাদু আসছি। হ্যাঁ দাদু বলো।
হ্যাঁ তোকে একটা ছবি দেখাবো।
কার ছবি? কিসের জন্য? কিসের ছবি?
ছবি দেখাবো, দেখ তো কার ছবি, ছবিটা দেখ তো।
শোনো, আমরা একজনের মাথায় টুপি পরিয়ে এর টাকাগুলো নিয়েছি, বুঝলে দাদু?
আচ্ছা।
টাটা।
এই মেয়ে নিয়ে তুই সংসার করবি? এই তোদের ভালোবাসা? যে মেয়ে তার ভালোবাসার কাছ থেকে ঠকিয়ে টাকা নেয় এবং সেটা জোর গলায় বলে।
হ্যালো পিঙ্কি,
হ্যাঁ, কি হয়েছে বলো?
যা টাকা নিয়ে নিয়েছো নিয়ে নিয়েছো, আর আমি তোমার সাথে কথা বলবো না, মিশবো না।
ঠিক আছে, মিশবে না মিশবে না, কি হয়েছে? তুমি গেলে আরো অনেকে আসবে।
তোমাদের মতো মেয়েরা তো ওইসবই করে বেড়াবে, থোড়ি কি সংসার করতে পারবে?
মনে হচ্ছে সেই মেয়েটা খুব ভালো হবে।
সেটা তো আর তোমার দেখতে হবে না।
ঠিক আছে, এত কথা বাড়িয়ে লাভ কি? তুমি তোমার রাস্তা, আমি আমার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো।
ঠিক আছে, রাখো।
তুমি।